আসসালামু আলাইকুম। অনেকের ধারণা ইলেকট্রিক চুলায় চিতই পিঠা হয় না, কিন্তু এই যে আমি নতুন একটা পিঠা বানানোর সাজ কিনে নিয়েছি। এটা ভালোভাবে মেজে নিয়েছি। মেজে নেওয়ার পরে একটু তেল দিয়ে, তেল মাখিয়ে চুলায় হাই হিটে গরম করে নেব। আপনাদের যাদের পিঠা হয় না, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ পিঠা হবে। তারপর হাই হিটে গরম করে নেওয়ার পরে, মানে এটা বারবার দুইবার করে গরম করে নিয়ে ভালোভাবে মেজে নিয়েছি। মেজে নিয়ে আবার বসিয়ে নিয়েছি। এরপরে যে চালের গুঁড়া একটু হালকা একটু টেলে নেব চুলায়, তাহলে কি পিঠাটা একটু সফট হয়। অনেকে দেখি ভাত দেয় বেকিং পাউডার, বেকিং সোডা, আসলে আপনাদের কিছুই লাগবে না। এই নিয়মে ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠা হবে। ভালো করে টেলে নেওয়ার পরে এই যে এখানে একটা বলে নিয়ে নিয়েছি। এই যে এখন বাটির মধ্যে নিয়ে এখন এক লবণ দিব পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে কুসুম গরম পানি, এই যে এখন চুলাটা ভালো করা, পিঠার সাজটা ভালোভাবে আবারও গরম করে নিচ্ছি। এরপরে যে কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে ওইটা ভালোভাবে মেখে নেব। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আরেক হাত দিয়ে নাড়াচাড়া করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। এটা ভালোভাবে মেখে নেবেন। আপনারা যত ভালোভাবে মাখবেন পিঠাটা তত ভালো হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তারপর আমি আস্তে আস্তে পানি মিশিয়ে এই গোলাটা রেডি করে নিব। গোলাটা রেডি করে নিব। তারপরে গোলাটা কতক্ষণ রেস্টে রাখবো, চাইলে সাথে সাথেও ভেজে নেওয়া যায়, কিন্তু আমি একটু কতক্ষণ রেখে দেব। এরকম থিকনেস, আর একটু পানি মিশিয়ে নেব, একটু পাতলা করে নেব। অতটা পাতলাও না, আবার অতটা ঘনও হবে না। ভালোভাবে আপনারা যত ভালোভাবে জিনিসটা মিশিয়ে নেবেন তত ভালো হবে পিঠা। এই যে তারপরে এই যে পিঠা রেডি করে পিঠা বানানোর জন্য আমার কড়াইটা রেডি।
যে হালকা একটু তেল দিয়ে নিয়েছি। এই যে পিঠার থিকনেসটা এই যে এরকম হবে, গুলার থিকনেস। এই যে ফার্স্ট পিঠা আমি অল্প একটু দিয়ে ট্রাই করে দেখতেছি যে হয় কি না। আমি অল্প করে দিয়ে দেখছি হয় কি না। তারপরে যে এখানে গুলোটা দিয়ে তারপরে ঢেকে দিতে হবে। তারপর 2-3 মিনিট পরে।